আচ্ছা ঠিক আছে মা,
আরে এখন আবার কে আসলো? আচ্ছা তুমি একটু দাঁড়াও, আমি দেখে আসছি।
তুমি দাঁড়াও, আমি দেখে আসছি।
আচ্ছা ঠিক আছে।
কে?
বাবা, বাবা তুই, বাবা তুই কেমন আছিস বাবা? তুই জানিস তোকে ছাড়া আমি একটু ভালো থাকতে পারিনি বাবা। আচ্ছা বাবা, তুই তো খুব বড় হয়ে গেছিস, তোর মারে তো একটু খোঁজও নিলি না। আমি তো অনেক টেনশন করেছি। আর তোর এই অবস্থা কেন? আর আমার সাথে তুই কথা না বলছিস না কেন বাবা? তুই কি আমার সাথে এখনো রাগ করে আছিস বাবা বল? আমি তোর গর্ভধারিণী মা বাবা, আমার সাথে একটু কথা বল।
কিন্তু আপনি কি? আপনাকে তো আমি চিনি না।
চিনিস না মানে? আমি তোর মা।
এই আপনি কে? আপনি বলছেন ওর মা, কিন্তু ও তো আপনাকে চিনতে পারছে না। আর ওর মা আপনি হতে যাবেন কেন? ওর মা তো আমি।
না, আমি হচ্ছে ওর আসল মা। আপনি বিশ্বাস না করলে ওর বাবাকে ডাকেন, তাহলে সবকিছু প্রমাণ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। নাহিদ যাও ওনাকে নিয়ে বসো, আমি দরজা লাগিয়ে আসছি।
থাক বাবা।
আসেন।
বাবা, বাবা তুই আমার সাথে কথা বলছিস না কেন বাবা? তুই জানিস বাবা, তোকে ছাড়া আমার একটু ভালো লাগে না। আর তুই আমার সাথে আর কত অভিমান করে থাকবি বল বাবা? তোর বাবাও আমার যা হয়েছে হয়েছে, তুই তো আমার সন্তান, তোকে তো আমি দশ মাস দশ দিন গর্ভে ধরেছি, তুই কি করে পারিস আমার সাথে কথা না বলে থাকতে বাবা?
আপনি আমাকে ছাড়েন, আমি আপনাকে চিনি না, আপনি আমার মা হতে পারেন না, আমার মা ইনি।
বাবা, তুই কিভাবে তুই আমাকে বলতে পারিস যে আমি তোর মা না? এই মহিলাটা তো তোকে জন্ম দেয়নি বাবা, আমি তোকে জন্ম দিয়েছি, আমি তোর জন্ম দেয়নি বাবা। বাবা আমি ভুল করেছি, তোকে ছেড়ে চলে গেছি বাবা, আমাকে একবার সুযোগ দে, আমি আর কখনো তোকে ছেড়ে যাবো না, তোকে আমার বুকে আগলিয়ে রাখবো বাবা।
এই তুমি তুমি আমার বাসায় কি করছো? হ্যাঁ,
তো তুমি এইসব কি বলতেছো? তোমার বাসা মানে তো আমার বাসা, আর আমি কি বাড়িতে আসতে পারি না আমার সন্তানকে দেখতে? কতদিন হয়েছে আমার সন্তানকে দেখি না। আমি আমার ছেলেটাকে দেখতে এসেছি, আমার ছেলেটা আমার সাথে কেন কথা বলতেছে না বাবা?
এই চুপ, একদম চুপ, আর একটা কথাও বলবি না। তুই কি তোর সন্তানকে দেখতে এসেছিস নাকি আমার সংসার ভাঙতে এসেছিস? নিজে তো পারিসনি আমার সাথে সংসার করতে, এখন দেখেছিস আমি ভালো আছি আর আমার সংসারটা অমনি ভাঙতে চলে এসেছিস, তাই না?
কি কি বললে? সংসার? তোমার আমার কিসের সংসার? তুমি তাহলে মাত্র কয়েকদিনের ব্যবধানে তুমি আরেকটা বিয়েও করে ফেলেছো। কেন তুমি তো পারতে আমার জন্য একটু অপেক্ষা।
এই একদম ন্যাকা কান্না করবি না। এমন ভাব করে কথা বলছিস মনে হচ্ছে অভিমান করে বাবার বাড়ি পনেরো দিনের জন্য বেড়াতে গিয়েছিলি। আসলে তুই তো সেটা করিসনি। তুই কি করেছিলি? আমার এই সাজানো গোছানো সংসারটাকে তছনছ করে ভেঙে দিয়ে অন্য একটা ছেলের হাত ধরে চলে গিয়েছিলি। কেন? সে কি তোকে সুখে রাখতে পারেনি? হ্যাঁ,
প্লিজ এরকম করে বলো না, আমি আসলে ভুল করেছি। আর দেখো, প্রত্যেকটা মানুষই তো ভুল করে, তাই না? আর ভুল করে তার ভুলটা বুঝতেও পারে, কিন্তু তুমি তো আমাকে ভুল শুধরানোর জন্য একটা সুযোগও দিলে না। তুমি কি করলে? অন্য আরেকটা মেয়েকে বিয়ে করে ফেললে। তুমি কি করে পারলে আমার জায়গায় অন্য কাউকে বসাতে? তুমি তো আমাকে ভালোবাসতে, আমি তোমাকে ভালো নাই বাসতে পারি। আমি হয়তো বা তোমার সাথে বেইমানি করেছি, তুমি তো আমার জন্য অপেক্ষা করতে পারতে, আমার ভালোবাসার জন্য অপেক্ষা করতে পারতে। আমাকে মাফ করে দাও। আমার এই সন্তান, আমার এই সুখের সংসার ছাড়া আমার কোথায় ঠাঁই হবে না। তুমি জানো, তোমাকে ছেড়ে চলে যাওয়ার পর আমি আমার বাবা মার কাছে গিয়েছি। আমার বাবা মা আমার সাথে একটু কথা বলেনি। আমার বাবা মা আমাকে বলেছে, তুই যদি তোর প্রথম স্বামীর সাথে সংসার করতে পারিস, তোর ছেলের সাথে থাকতে পারিস, তাহলে আমার কাছে আসবি। আর আমি যার কাছে গিয়েছিলাম সে আমাকে ভালোবাসেনি, সে ভালোবেসেছে আমার বাবার টাকাকে। যখন দেখেছে আমার বাবা আমাকে গ্রহণ করছে না, তখন ও আমাকে ছেড়ে চলে গেছে। এখন আমাকে তুমি মাফ করে দাও, আমার এই সন্তানটার সাথে আমার থাকতে দাও। আমি ভুল করেছি, আমি বুঝতে পেরেছি। তুমি তো আমাকে ভালোবাসতে, তাই না? আমার সামান্য ভুলের কারণে তুমি আমাকে এভাবে শাস্তি দিবে?
এই চুপ, একদম চুপ। হ্যাঁ, তোর অনেক নাটক দেখেছি, তোর এখন আর নাটক দেখার সময় আমার নেই, আমার কাজ আছে। তোর এখন যখন সব অপশন অফ হয়ে গেছে তখন তুই আমাকে ব্যবহার করার জন্য আমার বাসায় এসেছিস, তাই না? তোর মতো নারীকে যে আমি আবার গ্রহণ করে নিব তুই কিভাবে ভাবলি? হ্যাঁ, কখনোই না। পৃথিবীর কোনো পুরুষই গ্রহণ করবে না।
তুমি তুমি আমার সাথে এরকম করো না। দেখো আমি ভুল করেছি। শোনো, তুমি যাকে বিয়ে করেছো তাকেও আমার মেনে নিতে সমস্যা নেই, তার সাথে না হয় আমাকে রেখে দাও। আমার না আর কোথাও যাওয়ার পথ নেই। আর আমার সন্তানদের কথা আমার খুব মনে পড়ে।
এই থাম, আমি আর তোর বিষয়ে কিছু জানতে চাই না। তুই এক্ষুনি আমার বাসা থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি।
হ্যাঁ, আমি বের হয়ে যাবো, তোমার বাসায় আমার থাকা লাগবে না। কিন্তু আমি আমার ছেলের কাছ থেকে জানতে চাই, বাবা বল, তোর মাকে তো আর লাগবে না?
না না না, তোমার মতো মা আমার লাগবে না। যে মা আমাকে ছেড়ে চলে যেতে পারে সে মাকে ছাড়া আমি ভালো থাকতে পারবো। তুমি চলে যাও, আমার মা আছে, আমাকে অনেক আদর করে, অনেক ভালোবাসে, তোমার মতো না।
শুনলি?
না, আমার ছেলে আমার সাথে এরকম ভাবে এরকম আচরণ করতে পারতো না। যাই হোক, যে সংসারে, যে পরিবারে আমার কোনো মূল্য নেই, আমার ছেলে আমাকে মা বলে স্বীকার করতে চায় না, সেখানে আমার না থাকাটাই ভালো। আজকের পর থেকে লাগলে আমি ভিক্ষা করে খাবো, আর কখনো তোমার দুয়ারে আসবো না।
আর বাবা, বাবা তুই ভালো থাকিস বাবা, তুই বড় হয়ে মস্ত বড় কিছু হোস। আমি আর কখনো তোকে দেখতে আসবো না, আমি এক্ষুনি চলে যাচ্ছি।